প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখানে বলছে x minus y এর মান বলছে 4, xy মান বলছে 65 হলে x square minus y square কত? মাত্র 1 মিনিটে বেসিক সহ সমাধান। দেখেন কিভাবে। তাহলে এখানে আপনি খেয়াল করবেন, আপনি এটাকে সমাধান করতে গেলে সূত্র মুখস্থ করতে হবে না। এই দুটো স্কোয়ার এখানে কমন নিয়ে নেবেন, এই স্কোয়ার এখানে কমন নিয়ে গেলে আর এখানে থাকলো কি x, এই স্কোয়ার এখানে কমন নিয়ে গেলে এখানে কি থাকলো y y। তাহলে আপনি কি এখানে a plus a plus বসা দিবেন? না। আপনি কি করবেন, দেখবেন এ প্লাস বসানোর আগে দেখবেন দেওয়া আছে মাত্র কি কি দেওয়া আছে, মাইনাস। যখন আপনি দেওয়া আছে দেখবেন মাইনাস আছে, তখন এ প্লাসটা মাইনাস হয়ে যাবে, ভিতরে মাইনাস হলে বাইরে কি হবে, প্লাস। এখন দেখবেন প্রশ্নের মধ্যে দুইটা স্কোয়ার কয়টা, একটা একটা দুইটা। যদি দুইটা স্কোয়ার দুইটা হয় তাহলে সূত্রে 2 নামে। শিক্ষার্থী বন্ধুরা, যদি দুইটা স্কোয়ার থাকে তাহলে সূত্রে কি নামে, 2 নামে, মাথায় রাখবেন। তাহলে এবার দেখেন গুণন এ বি, এ বলতে এক্স মানে চিহ্নের আগেরটা, বি বলতে চিহ্নের পরেরটা, এ বলতে এক্স বি বলতে ওয়াই, তার মানে হচ্ছে এক্স ওয়াই। এবার দেখেন x minus y, x minus y মান কত, 4, উপরে কি আছে স্কোয়ার, পাশে আছে প্লাস, এবার হচ্ছে 2 গুণন x Y, x Y বলতে কত বোঝায় 64। এবার দেখেন এখানে সাইড বলতে দুইবার, তার মানে 4 গুণন 4, এখানে গুণ বোঝায়, তো সাইড কত হয় 16, প্লাস এটা গুণ দিবেন, 4 দুগুণ হচ্ছে 8, 6 দুগুণ হচ্ছে 12। এবার আপনি যোগ করবেন, হ্যাঁ 8 আর 6 কত, 8 আর 6 হচ্ছে 14, হাত আছে 1, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 1 হচ্ছে 4, তারপরে আর 1 1, তাহলে 144।